বাংলা সিনেমার কিংবদন্তি সালমান শাহ, তার মৃত্যুর আজ এত বছর পরও তার প্রতি যেন ভালোবাসা এতটুকু কমেনি ভক্তদের, বরঞ্চ বেড়েছে। এমনই এক ভক্ত অভিনেতা আসিফ ইমরোজ। সম্প্রতি তরুণ অভিনেতা আসিফ ইমরোজ প্রয়াত অভিনেতা সালমান শাহকে নিয়ে স্মৃতিচারণ করে হৃদয়স্পর্শী কিছু কথা লিখেছেন সোশ্যাল মিডিয়ায়। আসিফ লিখেছেন, আজ আমার ভাই, আমার আইডল সালমান শাহকে নিয়ে কিছু কথা বলি। আজ তিনি একটি অবহেলিত দেশের মেগা সুপারস্টার বলে তাকে নিয়ে আমরা এই কথাটি বলি না যে মাইকেল জ্যাকসনের মতো সুপার ডুপার স্টার অফ গ্যালাক্সির রহস্যজনক মৃত্যুতেও তার একটি ভক্ত আত্মহত্যা করল না কষ্টে, কিন্তু সালমান শাহর মৃত্যুতে কয়েকজন মেয়ে আত্মহত্যা করে। আসিফ ইমরোজ বলেন, আমার বড় বোনের কান্না দেখেছি। আজ যদি ভাই আমার অন্য কোনো দেশে জন্মাতো তাহলে তার নাম ইতিহাসের পাতায় থাকতো, লন্ডনের মাদার তুসোর জাদুঘরে তার মোমের পুতুল থাকতো। আহ আফসোস মহানায়ক, তুমি এ দেশের সম্পদ ছিলে। তো বন্ধুরা, আসিফের সাথে আপনারাও কি একমত? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর হ্যাঁ, আপনার ফেভারিট সেলিব্রিটির লেটেস্ট আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন Star Golpo চ্যানেলে।